ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবেল করে দিছে। এখানে সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। সকলে যদি ধৈর্য সহকারে কাজ করে তাহলে অবশ্যই আমি বলবো কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আর ভিডিওটা হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবেল করে দিছে। এখানে সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। সকলে যদি ধৈর্য সহকারে কাজ করে তাহলে অবশ্যই আমি বলবো কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবে। তো সেটা কীভাবে আজকের এই ভিডিওতে বলা হবে, আশা করি ভিডিওটা সবাই দেখবে এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে বুঝতে পারবে যে তোমরা অতি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পেতে পারো। তো প্রথমে একটা কথা বলবো, কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক এখন অ্যাভেলেবেল করে দিয়েছে। আগে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, আগে ছিল ইনস্টাম অ্যাড, তারপরে অ্যাডস অন রিলস, স্টার ছিল, আর কি আর ছিল, তো এগুলোই ছিল। কন্টেন্ট মনিটাইজেশন আগে ছিল না যেহেতু, তো মানে আগে যেহেতু অ্যাডস অন রিলস, আগে রিলসের ভিডিও ছাড়লে তারা ফেসবুক কিন্তু রিলসের যে ইনকামের যে রাস্তাটা ছিল সেটা কিন্তু দিত রিলসের ভিডিও ছাড়লেই। তো এখন কিন্তু রিলসের ভিডিও ছাড়লে সেটা কিন্তু দিচ্ছে না, খালি রিলসের ইনস্টে অ্যাডস অন রিলস এটা কিন্তু দিচ্ছে না রিলসের ভিডিও ছাড়লেই। এখানে তোমাকে অবশ্যই লং ভিডিও শেয়ার করতে হবে, ফটো দিতে হবে, ট্যাক্স দিতে হবে, আর মাঝে মধ্যে একটা করে রিলস দিতে হবে, রিলস দিতে হবে। তবে বেশিরভাগ তোমাকে লং ভিডিও শেয়ার করতে হবে, কারণ কি ফেসবুক চাইতেছে পাশাপাশি লং ভিডিও অথবা ছবি পোস্ট, এই দুইটা ফেসবুকে বেশি চাইতেছে। কারণ কি ফেসবুক চাইতেছে রিলস ভিডিও যেহেতু আগে ফেসবুকে ছিল না, টিকটক অথবা ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোতে কিন্তু শর্ট ভিডিও যেগুলো আছে, রিলস ভিডিও যেগুলো আছে সেগুলো কিন্তু ছিল, আর ফেসবুকে কিন্তু রিলস ভিডিও আগে ছিল না। তো যেহেতু ফেসবুক রিলস ভিডিও অপশনটা নিয়ে আসছে, তো এখানে আমি বলবো ফেসবুকের কিন্তু ইনকামটা আছে। ফেসবুক কী চাইতেছে যে মানুষ টিকটক, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম এগুলো থেকে বিরত থাকুক, এগুলো থেকে ফেসবুকে বেশি ফোকাস দিক, তার জন্যই মূলত ফেসবুক রিলস যে অপশনটা আছে সেটা নিয়ে আসছে। তবে ইনকামও হচ্ছে, ফেসবুকের ইনকামও হচ্ছে রিলসে, মানে এই অপশনটা নিয়ে আসে। রিলসের ভিডিও অনেকেই বানাচ্ছে ফেসবুকের মধ্যে, তো সেগুলো থেকে যারা বানাচ্ছে ভিডিও সেগুলো থেকে ইনকামও পাইতেছে, অথবা ফেসবুকের যে ইনকামও হচ্ছে এই ভিডিও থেকে। তো তার জন্যই মূলত ইউটিউব ফেসবুক রিলস অপশনটা নিয়ে আসছে। তবে নিয়ে আসে ইনকামটা হচ্ছে, তো আশা করি তোমরা ইনকামটা পাচ্ছ। তবে যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হচ্ছে না, তো তারা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে, অথবা কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু এখন ফেসবুক অ্যাভেলেবেল করে দিচ্ছে তারা পাচ্ছে না, হতাশ হয়ে যাচ্ছে। তো এখানে কোনো হতাশ হওয়ার কারণ নেই, আমি বলবো এখানে কোনো হতাশ হবেন না, সবাই ধৈর্য সহকারে কাজ করুন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিবে। তো এখানে আপনি ভাবছেন কি, আপনি ভাবছেন যে এখানে দুই এক মাসের মধ্যে আপনি কিছু একটা করতে পারবেন না। ভাই আমি বলছি এখানে দুই এক মাসের ভিতর কিছু আপনাকে মানে কোনো কিছু করা সম্ভব না দুই এক মাসের ভিতর। তো আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে, আর ধৈর্য সহ ধৈর্যের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়।
তো আমি বলবো সবাই ধৈর্য সহকারে কাজ করুন, লং ভিডিও, ছবি পোস্ট অথবা ট্যাক্স অথবা মাঝে মধ্যে একটা রিলস ভিডিও দেবেন, তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি আমি বলবো অতি তাড়াতাড়ি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।